ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একটা কার্যক্রম নেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন যে মহিলাদের সশক্তিকরণের যে বিষয়, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের পার্টির যিনি সর্বভারতীয় সভাপতি সবসময় বলেন যে মহিলাদেরকে আমাদের সশক্তিকরণ করতে হবে। তো আমরা যারা এসএইচজি গ্রুপে, আপনারা জানেন যে যেভাবে আমাদের এখানে কাজ হচ্ছে ত্রিপুরাতে, সারা ভারতবর্ষে কাজ হচ্ছে, ত্রিপুরাতেও আমাদের টিআরএলএম এর মাধ্যমে বিভিন্ন ধরনের গ্রুপ আমরা তৈরি করেছি। এসএইচজি গ্রুপ ভালো কাজ করছে এখানে। তো যেহেতু ওনারা সমস্ত বেনিফিট পাচ্ছেন বিভিন্ন যেসব আমাদের স্কিমগুলো আছে, তাদেরকে নিয়ে আমরা সব মানুষের কাছে আমাদের যে প্রধানমন্ত্রী বিকশিত ভারত সংকল্প যাত্রা, যেসব বেনিফিশিয়ারি যে স্কিমগুলো, সেগুলো যাতে আরও মানুষের কাছে পৌঁছায়, তো এই মহিলাদের মাধ্যমে আমরা নিয়ে যেতে চাই। যারা আমাদের যারা এসএইচজি গ্রুপ, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য এই অভিযান। তো এই কারণেই আজকে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের হচ্ছে। তো এখানেও আজকে আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্টে, সদর আরবান ওয়েস্ট ডিস্ট্রিক্টে এখানে হচ্ছে আমাদের। তো আমাদের সমস্ত জায়গায় এই অভিযানটা শুরু হবে। প্রায় 3 মাস ব্যাপী, 2 মাস ব্যাপী এই অভিযান চলবে। তো সেই কারণে আজকে এখানে সমস্ত এসএইচজি গ্রুপ এবং আমাদের পার্টির অন্যান্য কার্যকর্তা তাদেরকে নিয়ে।